শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গতকাল যে ভিডিওটি আপলোড করেছিলাম সেই ভিডিওটিতে সবাই বিভিন্ন ধরনের প্রশ্ন করেছিল। সুতরাং আজকের এই ভিডিওটিতে প্রথমে তাদের প্রশ্নগুলো দেখব এবং প্রশ্নগুলো যথাযথ যুক্তিসঙ্গত ব্যাখ্যা দেব। তাহলে এক এক করে প্রথমে তাদের প্রশ্নগুলো দেখে নিই। একজনে কমেন্টে বলল, এবছর কি ফেল থাকবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর? এবং আরেকটি কমেন্টে আরেকজন বলল, স্যার পরের বছর থেকে কি একশো মার্কের পরীক্ষা হবে? এবং আরেকটি কমেন্ট হলো, স্যার আমাদের বার্ষিক পরীক্ষা কি আগের কারিকুলামে হবে, আর বার্ষিক পরীক্ষা কবে হবে একটু জানাবেন প্লিজ, ইত্যাদি আরও নানা ধরনের কমেন্ট এসেছে। আশা করি এখন এই কমেন্টের মধ্যে যে প্রশ্নগুলো আমরা দেখলাম, এখন ভিডিওটি যারা দেখছো তাদের মনে এই সকল প্রশ্ন আশা করি ঘুরপাক খাচ্ছে। তাহলে ভিডিওটি সুন্দরভাবে দেখা যাক, আশা করি তোমাদের প্রশ্নগুলোর যথার্থ যুক্তিসঙ্গত ব্যাখ্যা পেয়ে যাবে। তাহলে আমাদের প্রথম কমেন্টটি ছিল কি, এবছর কি ফেল থাকবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর? যেহেতু আমরা জানি বর্তমান কারিকুলামটা সামনের বছর পরিবর্তন করা হবে, সুতরাং সব শিক্ষার্থীর মনে একটা প্রশ্ন, সেটা হলো তাদের বার্ষিক মূল্যায়ন কিভাবে হবে এবং বার্ষিক মূল্যায়ন যেভাবে হোক না কেন তারা যদি বার্ষিক পরীক্ষাতে যদি ফেল করে তাহলে তাদেরকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে ইত্যাদি এ ধরনের প্রশ্ন সব শিক্ষার্থীর মনে ঘুরছে। সুতরাং এবছর যেহেতু কোটা আন্দোলন, বন্যা ইত্যাদি আরও নানা কারণে শিক্ষা প্রতিষ্ঠান বেশি দিন খোলা ছিল না, বর্তমানেও বেশ কিছু জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ ইত্যাদি এ সকল বিষয় লক্ষ্য রেখে হয়তো বেশি হার্ডভাবে কোনো পরীক্ষা হবে না, অর্থাৎ কোনো সহজ পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করে দেওয়া হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছ। আমাদের আরেকটি কমেন্ট ছিল, স্যার পরের বছর থেকে কি একশো মার্কের পরীক্ষা হবে? সামনের বছর যেহেতু প্রায় আগের কারিকুলামটা ব্যাক করা হবে, সেহেতু অবশ্যই একশো মার্কের পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও এবং পরবর্তী আপডেট না আসা পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।